বালিজুরী ইউনিয়নে বিএনপির ওয়ার্ড সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দক্ষিণকুল S E S D P model উচ্চ বিদ্যালয় মাঠে বালিজুরী ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপির সম্মেলনে সভাপতিত্ব করেন বালিজুরী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আসব্বির আলী খা। বালিজুরী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আমিরুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন তাহিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হুদা,
আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আপনার আমার মাঝে ফিরে আসেন, এই দোয়াই আমরা করি। যে চাঁদাবাজি দুর্নীতি যারা করবে এর দায় কিন্তু বিএনপি নেবে না, যেই চাঁদাবাজি করুক এর দায় কিন্তু বিএনপি নেবে না। তাই সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের এখানে ওয়ার্ড কমিটি হবে। এই ওয়ার্ড কমিটি যাতে সুন্দরভাবে হয়, কারণ হচ্ছে এই ওয়ার্ড কমিটি হচ্ছে বিএনপির মূল তৃণমূল। এই ওয়ার্ড কমিটি এই ওয়ার্ড কমিটি যদি সুন্দর সঠিক না হয় তাহলে আগামীতে যে নির্বাচন আসছে এই নির্বাচনে আমাদেরকে মানুষকে সেন্টারে নিতে হবে, মানুষের পাশে যেতে হবে, মানুষকে বুঝিয়ে ভোট দেওয়াতে হবে। এর জন্যই আমাদের খুব সুন্দর একটি কমিটি আপনাদেরকে উপহার দিতে হবে।
উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাখাওয়াত হোসেন,
ওয়ার্ড থেকে শুরু হয়ে কেন্দ্র পর্যন্ত যা রাজনীতি, তো ওয়ার্ড বিএনপি একটা গণতান্ত্রিক দল এবং গণতান্ত্রিক দল হিসাবে আপনারা আপনাদের নেতা নির্বাচিত করবেন, যাকে আপনাদের ভালো লাগে, যে আপনাদের সাথে অতীতে আন্দোলন সংগ্রামে ছিল, ভবিষ্যতে থাকবে, এই সমস্ত লোককে আপনারা নির্বাচিত করবেন। আমরা আপনারা আপনাদের নেতা নির্বাচিত করবেন, যারা দিয়ে আগামীতে সুন্দর রাজনীতি হবে তাকে আমরা চাই আপনার নেতৃত্বে নিয়ে আসেন।
আহ্বায়ক কমিটির সদস্য তোজাব্বিল মোরসালিন। বক্তব্য দেন বালিজুরী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জমিরুল হক, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জবা মিয়া।
আমরা সামনে যে সাতটি ওয়ার্ডে কমিটি গঠন করেছি, আমাদের সেই কমিটিগুলো খুব সুন্দরভাবে সফল হয়েছে। আর এই সফলের মূল মূল বিষয় হলো প্রতিটা ওয়ার্ডের, সাতটা ওয়ার্ডের প্রতিটা যারা নেতৃবৃন্দ ছিলেন তারা সহযোগিতায় আমাদের সফল হয়েছে। তাই আমার আজকে অনুরোধ থাকবে, দক্ষিণকুল এক নং ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে আমি অনুরোধ করব, আপনারা যাতে আমাদেরকে একটা সুন্দর কমিটি উপহার দেন, আমাদের যাতে দক্ষিণকুল এক নং ওয়ার্ডের কমিটিটা সুন্দরভাবে সফল হয়। সম্মানিত বন্ধুরা আমার, আজকের যে কমিটিটা, কমিটি একটা গুরুত্বপূর্ণ, তাই এই কমিটির নেতা নির্ধারিত নির্ধারিত করবেন আপনারাই। আপনারা যাচাই বাছাই করে আপনারা নির্ধারিত করবেন। আপনারা জানেন স্বৈরাচারের সাথে জড়িত ছিল, স্বৈরাচারের মিটিং মিছিলের সাথে কারা জড়িত ছিল, এইগুলো বিবেচনা করে আপনারা সমর্থন করবেন। আর যারা বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন, যাদেরকে সমর্থন করে, যারা বিগত দিনে স্বৈরাচার আমলে আন্দোলন সংগ্রামে যারা জড়িত ছিল, আমরা চাই তাদের মূল্যায়ন হোক, আর আপনারাও তাদেরকে মূল্যায়ন করবেন এই আশা রাখি। আর যারা নির্বাচিত হবেন, আমার দাবি থাকবে আন্দোলন সংগ্রাম সাথে, প্রতিটা আন্দোলন সংগ্রামের সাথে, মিটিং মিছিলের সাথে আপনারা জড়িত থাকবেন। কারণ আপনারা জানেন সামনে খুব কঠিন দিন আসছে। আমরা তো সত্তরটি বছর আন্দোলন সংগ্রাম করেছি, ছাত্র জনতা অনেকে নিহত হয়েছেন। এটা কিসের জন্য? এটা একমাত্র কারণ একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। আর সুষ্ঠু নির্বাচন হলে আমাদের নিজের পছন্দের একটা সরকার গঠন করতে পারবো, গণতান্ত্রিক সরকার গঠন করতে পারবো। এখনো নির্বাচন নিয়ে অনেক তালবাহানা চলছে, অনেক ষড়যন্ত্র চলছে। তাই আমার যারা নেতৃত্ব হবেন সবাই চোখ কান খুলে রাখবেন।
বক্তব্য দেন বালিজুরী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জুবায়ের জয়নাল।
জাতীয়তাবাদী দল বালিজুরী ইউনিয়ন শাখার আজকের এক নং ওয়ার্ড সম্মেলনের আমাদের মধ্যে উপস্থিত আছেন আহ্বায়ক কমিটির আহ্বায়ক বালিজুরী ইউনিয়ন শাখার আসদ আলী চাচা আমাদের মধ্যে উপস্থিত আছেন। আজকে আহ্বায়ক কমিটির সদস্য সচিব জনাব আমিরুল ইসলাম উপস্থিত আছেন। বিশেষ মেহমান জনাব আবুল হুদা, আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক তাহিরপুর উপজেলা বিএনপি উপস্থিত আছেন। আহ্বায়ক কমিটির সদস্য জনাব সাকায়েত হোসেন উপস্থিত আছেন। সুজাম্মেল হক মুরসালিন সদস্য আহ্বায়ক কমিটি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আজকে বালিজুরী ইউনিয়নের নবনির্বাচিত সকল সদস্যবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত আছেন। সাত আট নয় দশ সহ প্রত্যেকটা ওয়ার্ডের নবনির্বাচিত সদস্য, সভাপতি, সম্পাদক বিন্দু তথা বালিজুরী ইউনিয়নের প্রত্যেকটা ইউনিটের নেতৃবৃন্দ, এক নং ওয়ার্ডের মুরব্বিয়ান, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সবার প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে আমাদের মা ও মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন। শুভ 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 দিন, মা মাটি মানুষের নেত্রী বেগম জিয়ার জন্মদিন। আমি আমার বক্তব্য শুরুতেই আমি কিছু কথা বলতে চাই। যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে জড়িত ছিল, যারা মামলা হামলা এডি সরকারের সব কিছুর মধ্যে যারা নির্যাতিত ছিল, যারা বিগত দিনে অনেকে আমাদের এলাকা ছাড়তে হয়েছে, আমরা বাড়িতে থাকতে পারি নাই, এলাকার বাইরে থাকতে হয়েছে, অনেক সময় পুলিশ আমাদেরকে খুঁজেছে। আমরা দেখেছি আমাদের নেতৃবৃন্দ, আমাদের সহযোগিতাবৃন্দ অনেকের বাড়িতে পুলিশ খুঁজতে আসতো। আমাদের মা, আমাদের চাচিরা বলতো যে বাবা তোরা বাইরে থেকে বের হয়ে যা, পুলিশ আসবে। মা সন্তানকে কখন বের করে দেয় বাড়ি থেকে? যখন বিপদ আসে তখনই বের করে দেয়। আমরা এমন একটা অবস্থায় ছিলাম যখন পুলিশ আমাদের বাড়ি বাড়ি খুঁজতো। এই দিন এখন আর নাই। এখন দেখা যাচ্ছে সুদিন আসছে, সুদিনে অনেক বসন্তর কুকিলরা আজকে ঘুর ঘুর করে, অনেকে বিএনপিতে স্থান নিতে চায়। ঠিক আছে, বিএনপিতে আপনারা স্থান পাবেন, তবে সামনের কাতারে নয়, পিছনের কাতারে। আপনারা পিছনের কাতারে স্থান পাবেন। আমি আমার নেতৃবৃন্দ তথা আমার ওয়ার্ডবাসীকে একটি কথা বলতে চাই। প্রত্যেকটা বিল্ডিং এ যেমন একটি ফাউন্ডেশন রয়েছে, তদ্রূপ বিএনপির ফাউন্ডেশন হচ্ছে এই যে আজকের বিএনপির ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, আপনারা বিএনপির ফাউন্ডেশন। আমি আমার কিছু কথা আরো রয়েছে না বললেই নয়। আজকে যারা দীর্ঘদিন নির্যাতিত, অবহেলিত, অনেকেই বাড়ি যারা ঘর যারা রয়েছিলেন তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছিল। আবার পাঁচ তারিখের পরে অনেকে অনেক সুযোগ সুবিধা ভোগ করতেছেন এই বিএনপি ট্যাগ লাগিয়ে। না, আমরা এগুলো হতে দিতে পারি না, আমরা দেব না। আমরা আমাদেরকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করব এবং যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলেন তাদেরকে আমরা এই কমিটিতে স্থান দেব। তবে আপনারা আমাদেরকে সহযোগিতা করতে হবে, সঠিক লোকদেরকে নির্ধারণ করে আমাদের সামনে উপস্থাপন করতে হবে, তবে আমরা সঠিক একটি কমিটি উপহার দিতে পারবো। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মা মাটি মানুষের নেত্রী। আপনারা জানেন এই বয়সে একজন মহিলা একজন মহিলা কতটুকু নির্যাতিত হয়েছিলেন। আজকে আমাদের প্রিয় ভাই জনাব আরাফাত রহমান কুকু, ওনাকে কিভাবে মারা হয়েছিল। আমাদের প্রিয় ভাই মা মাটি মানুষের নেতা তারেক রহমান আজকে নির্বাচনে আমাদের নেত্রী আশি বছর বয়সে উনি কতটুকু কষ্ট নিয়ে উনি এখনো আমাদের মা চাচিরা হলে হয়তো স্ট্রোক করতে বা মারা যেতেন বা বিভিন্ন হতেন। ওনাকে আমি দোয়া করি ওনাকে একশো বছর বা তার ঊর্ধ্বে আয়ু দেখ আল্লাহ তাআলা, ওনার জন্য আমরা দোয়া করি। উনি কতটুকু স্ট্রং হলে আমাদের আজকে দেশের প্রতি কতটুকু মা মহব্বত, কতটুকু স্নেহ মমতা থাকলে উনি ওনাকে আর আমার সাথে দিন যাপন করতে পারতেন। ইচ্ছা করলে উনি লন্ডন আমেরিকা চলে যেতে পারতেন, কিন্তু না, এই মা মাটি মানুষের টানে, এই মানুষগুলোর টানে উনি দেশেই রয়ে গিয়েছিলেন। ওনার উপরে কিভাবে টর্চারিং করা হয়েছিল আমরা দেখেছি বিগত দিনে, কিন্তু উনি উনি কিন্তু আমাদের পক্ষ নিয়েছিলেন। উনি ওনার আরাম আয়াস কিন্তু উনি ত্যাগ করেছিলেন, উনি ত্যাগ করেছিলেন। উনি মানুষের প্রতি মায়া মহব্বত রয়েছে, দেশের প্রতি মায়া মহব্বত রয়েছে। আজ আমরা ওনার আদর্শকে অনুসরণ করে এই গ্রামের আজকে বালি ইউনিয়নকে বালি ইউনিয়নের রাজধানী বলা হয় দক্ষিণ কোলকে। কিভাবে রাজধানী বলা হয়? এখানে রাজনীতির উৎস। এখানে আজকে বিগত দিনে আপনারা দেখেছেন বিএনপির রাজনীতিতে আমাদের প্রবল নেতৃবৃন্দ ছিল, ওনারা এখন অনেকে বেঁচে নেই, আবার অনেকে রয়েছেন। আমরা জানি আমরা সঠিক নেতা নির্ধারণ করব এবং আপনাদের আপনাদের ভোটে নির্ধারণ করব। আপনারা সঠিক নেতৃত্ব বের করে আনুন, আমরা আমাদের মা মাটির মানুষের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। এখনো আমাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং সঠিক দেখি তেজস্বী আজকে যুবকদেরকে নিয়ে, প্রবীণদেরকে নিয়ে নেতৃত্ব বের করে আনতে হবে, যারা আগামী দিনে যারা আন্দোলন সংগ্রাম করে আমাদের ভোটের অধিকার ফিরে দিতে পারবে, বেগম জিয়ার হাতকে শক্তিশালী করবে। আমার অনেক কথা বলার ছিল, আজকে কথা বলতে পারতেছি না, সময় সংক্ষিপ্ত। আমাদের সামনে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ কথা বলবেন। আমি শুধু এইটুকু বলতে চাই, সঠিক নেতৃবৃন্দ যেন বের হয়ে আসে, আপনারা আমাদের সহযোগিতা করবেন।
ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফারুক মিয়া, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আন্নার আলী, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাজিদ মিয়া, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শফিউল আলম। পরে সম্মেলনে উপস্থিত সদস্যদের কণ্ঠভোটে সভাপতি পদে নির্বাচিত হন ইসলাম নূর। নির্বাচিতদের মধ্যে সিনিয়র সহসভাপতি পদে কয়েস মিয়া, সাধারণ সম্পাদক শামসু মিয়া, সহ সাধারণ সম্পাদক সাইফুল আলম, সাংগঠনিক সম্পাদক লিয়াকত মিয়া, সহ সভাপতি আজিমুদ্দিন, সহ সাধারণ সম্পাদক সুজাত মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক জয়নাল হক, কৃষি বিষয়ক সম্পাদক শমশের আলী, প্রচার সম্পাদক রফিক মিয়া সহ ওয়ার্ডের একান্ন সদস্যের মধ্যে চোদ্দ সদস্য বিশিষ্ট আংশিক কমিটি গঠন করা হয়।